শ্রী গুরু জয়। এসে গেছি আপনাদের সামনে একটি অসাধারণ লীলা কাহিনী নিয়ে। আজকের আমরা জানব, শাস্ত্রে বলছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপু থেকে আমাদের দূরে থাকতে, কিন্তু আমরা কি পারছি? এর মধ্যে থেকে সব থেকে যেই জিনিসটা, অর্থাৎ যেই রিপুটা আমাদেরকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাচ্ছে, সেটাই হচ্ছে লোভ। লোভ যদি আমরা সম্বরণ না করতে পারি তাহলে আমাদের কিন্তু কিছু হবে না। এই লোভটা এমন একটা রিপু যেটা আমরা কিছুতেই আমাদের হস্তগত করতে পারি না। কোনো মানুষের কোনো রকম কোনো নতুনত্ব জিনিস দেখলে পরে আমাদের মনের মধ্যে একটা লোভ জন্মায়, ইস যদি ওটা আমারও হতো, আহা কি সুন্দর। শুধু তাই নয়, কোনো রকমের কোনো উচ্চ পদস্থ অধিকারিক যারা যারা হয়, যেসব আধিকারিকরা রয়েছেন, তাদের দেখলে পরে মনে হয় তাদের স্থানটা যেন আমি পেয়ে যাই। ব্যবসায় যখন কারোর উন্নতি হয় তখন সকলেই ওই রকম ভাবে বলে, ওই দেখো, এই তো এই ব্যবসাটা করে ও কত বড় লোক হয়ে গেল, আমার দ্বারাই আর কিছু হলো না। এইগুলো হচ্ছে হিংসা। হিংসা থেকে আমাদের জন্মায় লোভ, জেদ, তেজ, রাগ। এই লোভটাকে যদি আমরা সম্বরণ না করতে পারি তাহলে আমরা কিন্তু আমাদের নিজের ভবিষ্যৎই অন্ধকারময় করে তুলব। তাই আজকের আমরা জানব এই লোভে পাপ কি করে হয় আর সেই পাপ থেকে কিভাবে মৃত্যুগত হতে পারি আমরা। যারা এই ধরনের অজানা লীলা কাহিনী, অজানা তথ্য জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের অজানা তথ্য, লীলা কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। শুরু করছি আজকের নিবেদন। অনেকদিন আগের কথা, এক কৃষ্ণভক্ত রাজা ছিলেন। তিনি অত্যন্ত ধার্মিক ও সাত্ত্বিক মনের মানুষও ছিলেন। ভক্তি, ভালোবাসার শ্রদ্ধা দিয়ে তিনি শ্রীকৃষ্ণের পুজোয় নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। তার পুজোর নিষ্ঠায় এবং অটল ভক্তিতে তুষ্ট হয়ে একদিন শ্রীকৃষ্ণ ভগবান তাকে দর্শন দিলেন। ভগবান বললেন, হে রাজন, আমি তোমার ভক্তিতে অত্যন্ত প্রীত হয়েছি। হে বৎস, তোমার কোনো মনোবাঞ্ছা থাকলে আমাকে বলো, আমি তোমার জন্য কি করতে পারি, অবশ্যই চেষ্টা করব সেই বরদান প্রদান করতে। রাজন বললেন, হে প্রভু, হে প্রাণনাথ, তোমার কৃপায় আমি সমস্ত কিছু প্রাপ্ত হয়েছি। আমার প্রজারাও সকলে আমার রাজ্যে অত্যন্ত সন্তোষ জীবন যাপন করছে। আর আজ তোমার দর্শনে আমি এতটাই পরিপূর্ণ হয়েছি যে আমার আর কিছুই চাওয়ার মতন নেই প্রভু। শ্রীকৃষ্ণ বললেন, তবুও তোমার যদি কিছু চাওয়ার থাকে তো আমাকে বলো রাজন, আমি তোমাকে তা প্রদান করার প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি।
তখন রাজন বললেন, হে প্রভু, তুমি যদি সত্যিই আমার ভক্তিতে তুষ্ট হয়ে আমাকে কিছু দিতে চাইছ, তবে আমার মনের একটি বাসনা আছে। প্রভু শ্রীকৃষ্ণ বললেন, তোমার সকল বাসনাই আমি পূর্ণ করব রাজা, তুমি নিশ্চিন্তে চাইতে পারো। রাজন তার প্রজাদের অত্যন্ত ভালোবাসতেন। তিনি বললেন, প্রভু, যেরূপ তুমি আমায় দর্শন দিয়েছ, আমি চাই তুমি আমার সকল প্রজাদেরও সেই রকম দর্শন প্রদান করো, তারাও তোমার দর্শন কৃপা লাভ করুক। ভগবান শ্রীকৃষ্ণ রাজনের এইরূপ কথায় অবাক হয়ে গেলেন। তিনি বললেন, না রাজন, তোমার এমন অভিপ্রায় একদম অনুচিত। সকলকে দর্শন দেওয়া একদম ঠিক হবে না। শুনে নাও হে প্রিয় বৎস, তা সম্ভব নয়। তুমি বোঝার চেষ্টা করো, তুমি অন্য কিছু চেয়ে নাও। রাজা কিছুতেই মানতে রাজি নন। তিনি জোর করতে লাগলেন ভগবানকে, তিনি যেন তার প্রতিশ্রুতি রক্ষা করেন। অবশেষে ভগবান তার ভক্তের কাছে নিজের প্রতিজ্ঞা পালনের স্বীকৃতি দিতে সম্মত হলেন। তিনি বললেন, ঠিক আছে বৎস, তুমি তোমার সকল প্রজা আর অনুগতদের পাহাড়ের কাছে নিয়ে এসো। আমি পাহাড়ের চূড়া থেকে তাদের সকলকে দর্শন দিয়ে দেব। রাজা অত্যন্ত সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণকে বারংবার ধন্যবাদ দিতে লাগলেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্ধান হয়ে গেলেন। রাজা তার রাজ্যের সকল প্রজাদের অবহিত করলেন, তারা যেন পরের দিন সকালবেলা পাহাড়ের কাছে প্রভুকে দর্শনের জন্য জড়ো হয়ে যান। পরদিন প্রত্যেকে পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। যেতে যেতে পথে তারা সকলে এক তাম্র মুদ্রার পর্বত, যা তামার মুদ্রা দিয়ে তৈরি, সেইটাকে দেখতে পেল। আর তা দেখে কিছু লোক ওই তাম্র মুদ্রার সংগ্রহের জন্য পর্বতের দিকে দৌড়তে লাগলো। তাদের দৌড়তে দেখে রাজা বিচলিত হয়ে গেলেন। তিনি তাদের সাবধান করতে লাগলেন, যেও না তোমরা, যেও না। যেখানে তোমরা তোমাদের জীবনের থেকেও মূল্যবান পরমেশ্বর ভগবানকে স্বচক্ষে দর্শন করার সৌভাগ্য লাভ করতে যাচ্ছ, সেখানে সামান্য কিছু তাম্রমুদ্রা দেখে নিজেদের লোভের শিকার হয়েও না তোমরা। কিন্তু তবুও ওই লোকগুলো নিজেদের সংযত করে রাখতে পারল না। তারা দৌড়তে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো, শ্রীকৃষ্ণের দর্শন তো কোনো না কোনো সময় হবেই। একবার যখন দেখা দিতে চেয়েছে তখন না হয় অন্য সময় দেখা করে নেওয়া যাবে, পুরো জীবনটাই তো পড়ে আছে। কিন্তু এগুলি যদি এখন ছেড়ে যায় তবে ফিরে এসে নাও পেতে পারি। এমন অজস্রভাবে পড়ে থাকা তাম্র মুদ্রাগুলি পাওয়ার সৌভাগ্য আর কখনো নাও হতে পারে। কে বলতে পারে, ফিরে আসার পর হয়তো দেখব এই পর্বতটাই অদৃশ্য হয়ে গিয়েছে। সুযোগ যখন এসেছে তখন তাকে কাজে লাগানোটাই বুদ্ধিমানের লক্ষণ। রাজা কিছুটা হতাশ হয়ে বাকি নাগরিকদের সাথে নিয়ে আবার যাত্রা শুরু করলেন।
কিছু দূর যাওয়ার পর এবার তারা স্বর্ণমুদ্রার পর্বত দেখতে পেল। বাকি যারা ছিল তারা এতটাই উচ্ছ্বসিত হয়ে গেল যে তাদের জীবনে আর কোনো অভাব থাকবে না, বরং আয়েশ করে সারা জীবন কাটাতে পারবে। এই ভেবে সেই স্বর্ণমুদ্রা পর্বতের দিকে তারা দৌড়তে লাগলো। এখন বাকি রইল শুধু রাজা আর রানী। রাজা তার সহধর্মিণীকে দুঃখের সাথে বললেন, দেখছো রানী, দেখছো এরা কত লোভী হয়ে গিয়েছে। সামান্য স্বর্ণমুদ্রা আর তাম্রমুদ্রা দেখে এরা নিজেদের সংবরণ করতেই পারল না। তারা বুঝল না যে শ্রীকৃষ্ণের দর্শনই জীবনের একমাত্র চূড়ান্ত লক্ষ্য। তার দর্শনের সাথে এই তুচ্ছ কিছু মুদ্রার তুলনা কি চলে? তুমি বলো মহারানী। মহারানী রাজার কথায় সায় দিলেন। অতঃপর তারা দুজনেই সামনে এগোতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর হঠাৎ তাদের চোখ ধাঁধিয়ে গেল। ভালো করে লক্ষ্য করার পর দেখতে পেলেন অদূরেই একটি বহুবর্ণ হীরকের পর্বত, যার আলোয় তাদের চোখ ঝাপসা হয়ে যাচ্ছিল। এখন মহারানী নিজেকে সামলাতে পারলেন না। তিনি সেই পর্বতে দৌড়ে গেলেন আর তার শাড়ির আঁচলে থলেতে হিরে ভরতে লাগলেন। রাজা অত্যন্ত বিমর্ষ হয়ে গেলেন। তিনি তখন রানীকে এই অবস্থায় ফেলে রেখে একাই হেঁটে চললেন। এদিকে শ্রীকৃষ্ণ তার জন্যই অপেক্ষা করছিলেন। রাজাকে দেখতে পেয়ে শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, কি প্রিয় বৎস, কোথায় তোমার সব প্রজা? আমি যে তাদের দর্শন দেওয়ার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছি। রাজা লজ্জায় মাথা নত করে দাঁড়িয়ে আছেন। রাজার এমন দশা দেখে শ্রীকৃষ্ণের দয়া হলো। তিনি রাজাকে সান্ত্বনা দিয়ে বলতে লাগলেন, ও রাজা, তুমি ব্যথিত হও না, এটা আমিই করেছি। তোমাকে এটা বোঝাতে চেয়েছিলাম যে যারা জাগতিক ধাতব পদার্থ তথা মোহনীয় বস্তুকে অধিক প্রাধান্য দেয়, যারা জড়জগতে কেবলমাত্র বিলাসিতার হেতু আত্মসম্বরণ করতে পারে না, তারা সর্বদাই আমার কৃপা, আমার দর্শন এবং আমার সংযোগ থেকে বঞ্চিত থাকে। আমাদের সকলেরই এইটা মনে রাখা উচিত, যাতে মোহ মায়ায় বিভ্রান্ত না হয়ে পথভ্রষ্ট না হই। আমাদের অন্তরে যেন ভক্তবাঞ্ছা কল্পতরু সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা জাগরিত থাকেন আমাদের সকল চিন্তা, চেতনা আর ক্রিয়াকর্মের মধ্যে থেকে। আজকের এই কাহিনীটির মাধ্যমে আমরা জানতে পারলাম যে ভগবানকে দর্শন করার জন্য লোভ করলে চলে না। লোভ যদি করতেই হয় তাহলে ভগবানের সেই প্রসাদের উপর লোভ করব। ভগবানকে একটিবার নিজের চোখে দেখবার জন্য, সেই বিষয়বস্তু থেকে দূরে থাকবার জন্য লোভ করব। ভগবানকে পাওয়া আমাদের সম্ভব নয়, কিন্তু ভগবান যেন আমাদের সঙ্গে সর্বদা থাকেন এই কামনা বাসনা রাখবার জন্য লোভ করব। এটির মাধ্যমে আজকে জানা গেল। আজকে এইটুকুই, পরের দিন আবার উপস্থিত হয়ে যাব নতুন কোনো অজানা লীলা কাহিনী বা অজানা তথ্যের সঙ্গে। ততক্ষণ কিন্তু শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা যারা এই ধরনের অজানা লীলা কাহিনী ও তথ্য জেনে সমৃদ্ধ হবেন তাদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সবাইকে।